সিভিক ভলেন্টিয়ার, পুলিশ কর্মী, টেম্পোরারি হোমগার্ডদের কাজের জন্য সম্মানিত করা হলো পুলিশ দিবসের দিন। রবিবার ব্যারাকপুরের পুলিশ কমিশনারের উদ্যোগে ব্যারাকপুরের লাটবাগানের মাঠে পালিত হলো পুলিশ দিবস। এই দিবসে পঁচাশি জন পুলিশ কর্মী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সকলেই উপস্থিত ছিলেন। এছাড়াও এই দিবসে ব্যারাকপুরের পুলিশ কমিশনার ছাড়াও উপস্থিত ছিলেন পুলিশ কমিশনারেটের অন্যান্য আধিকারিক ও পুলিশ কর্মীরা। এই অনুষ্ঠানে ব্যারাকপুরের পুলিশ কমিশনার সকলকে পুলিশ দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেন, পরিস্থিতি কিছুটা নেগেটিভ রয়েছে পুলিশের বিরুদ্ধে, সেই নেগেটিভিটিকে সম্মান জানিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ কর্মীদেরকে প্রত্যেককে বলবো কি আপনার আমাদের আশেপাশে অনেক নেগেটিভিটি আমরা শুনছি, সেই নেগেটিভিটি কোনোভাবে ডিস্টার্ব না হয়ে সেই নেগেটিভিটিটাকেও সম্মান জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে আপগ্রেড করতে হবে। Thank you. আপনাদের সকলকে আমি জানাই আমাদের পুলিশ ডে শুভেচ্ছা।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.